আইডাহোর ৩৪ বছর বয়সী এক ব্যক্তিকে পুরুষ ও কিশোরদের সঙ্গে যৌনতার মাধ্যমে উদ্দেশ্যমূলকভাবে এইচআইভি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করার জন্য কমপক্ষে ৩০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আইডাহোর আইডা কাউন্টি প্রসিকিউটর অফিস জানিয়েছে, ২০২৩ সালের আগস্টে শিশুদের বিরুদ্ধে প্ররোচনা মামলা হিসেবে এই তদন্ত শুরু হয়। আলেকজান্ডার লুই প্রাথমিকভাবে অনলাইনে ১৫ বছর বয়সী এক কিশোরের সঙ্গে যৌন কথোপকথন শুরু করেন। ওই কিশোর ছিল ছদ্মবেশী এইডা কাউন্টি শেরিফের গোয়েন্দা। লুইয়ের সাজা ঘোষণার পর প্রসিকিউটররা বলেন, লুই সেই কিশোরের সঙ্গে দেখা করার আয়োজন করেন, পরে তাকে গ্রেপ্তার করা হয়। এইচআইভি সম্পর্কে তিনি ক্ষতিগ্রস্তদের কাছে মিথ্যা বলতেন। আসামির স্বীকারোক্তি অনুযায়ী তিনি ১৬ বছর বয়সী এক কিশোর সহ ৩০ থেকে ৫০ জন ভিন্ন ভিন্ন পুরুষ ও কিশোরের সঙ্গে যৌন মিলন করেছেন। এইডা কাউন্টির ডিস্ট্রিক্ট জাজ ডেরিক ওনিল শুক্রবার লুইকে ৩০ বছরের কারাদণ্ড দেন। এইচআইভি ভাইরাসযুক্ত শরীরের তরল স্থানান্তরের গুরুতর অভিযোগে শুক্রবার আসামির সাজা ঘোষণার সময় বিচারক ওনিল বলেন, তার আচরণ শিকারীর মতো।